মানে শিয়ারা মির্জা সেই সময়।
এটিই হচ্ছে ইতিহাস ঐতিহ্য ঘেরা পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার ৫০০ বছরের পুরনো মির্জাপুর শাহী মসজিদ। মসজিদটি এখন বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ বা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন পুরাকীর্তি। মির্জাপুর শাহী মসজিদের সন্নিকটে অবস্থিত ইমাম বাড়া, যা কিনা শিয়া সম্প্রদায়ের কাছে খুবই গুরুত্বপূর্ণ পবিত্র স্থান। ইমামবাড়াটি এখন অব্যবহার্য ও পরিত্যক্ত, তাই ইমামবাড়াটিও বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ হিসাবে সবাই জানে।
আপনারা হানাফি না আপনাদের
না, আমাদের বাবারা আর কি, ওরা দেখেন, ওরা আগে ওরা ছিল আর কি।
দাদা দাদাদের জি জি জি।
হ্যাঁ,
সুন্নি।
সুন্নি এখন বর্তমানে হানাফি।
আমরা সুন্নি আর কি, হানাফি আর কি।
জি জি।
এখন তো
১০ই মহরম এই জায়গায় বানানো হতো শিয়া সম্প্রদায়ের তাজিয়া।
হ্যাঁ, মানে আজ থেকে 600 বছর আগে, 600-500 বছর।
হ্যাঁ জি, হ্যাঁ, ওই রকম হবে আর কি, সঠিক।
এলাকাটির নাম হচ্ছে মির্জাপুর, যা কিনা মির্জা বংশের নামানুসারে নামকরণ করা হয়। মির্জা বংশের পূর্বপুরুষগণ ইরান থেকে আগত শিয়া সম্প্রদায়ের ছিলেন। আজ থেকে প্রায় ৬০০ বছর আগে এখানে এসেছিলেন। তাছাড়া বাংলাদেশের বিখ্যাত পরিচিত মুখ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের পৈতৃক ভিটা হচ্ছে এই এলাকায় অবস্থিত। ধারণা করা হয় শাহী মসজিদটি ১৬৫৬ সালে নির্মাণ করা হয়, তবে এ নিয়ে কিন্তু ঐতিহাসিক মত পার্থক্য রয়েছে। প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মুঘল শাসক শাহ সুজার শাসন আমলে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। বাংলাদেশের উত্তরবঙ্গ খ্যাত রংপুর বিভাগের Panchagarh জেলায় অবস্থিত শাহী মসজিদ। এর সন্নিকটে রয়েছে ইমাম বাড়া। ইমাম বাড়া রয়েছে অনেক পুরনো ইতিহাস। ভাগ্যক্রমে মির্জা বংশের একজন মুরব্বী মির্জা আহমেদ শরীফের সাথে আমাদের সাক্ষাৎ।
মানে মির্জা আহমদ শরীফ।
আপনার নামটা কি? মির্জা আহমদ শরীফ। মানে আপনাদের খানদানের নামেই এই এলাকা মির্জাপুর।
মির্জা, হ্যাঁ মির্জা।
মুরব্বী সাহেব জানালেন তিনি পূর্বপুরুষগণ আজ থেকে প্রায় ৬০০ বছর আগে ইরান থেকে আগত শিয়া সম্প্রদায়ের ছিলেন। কালের বিবর্তনে এই এলাকার শিয়া সম্প্রদায়ের লোকজন তাদের ধর্ম পরিবর্তন করে এখন শিয়া সম্প্রদায় থেকে খাঁটি হানাফি সুন্নি ধর্ম পালন করেন।
হানাফি না আপনাদের
না, আমাদের বাবারা আর কি, ওরা দেখেন, ওরা আগে ওরা ছিল আর কি।
দাদা দাদাদের জি জি জি।
হ্যাঁ,
সুন্নি।
সুন্নি এখন বর্তমানে হানাফি।
আমরা সুন্নি আর কি, হানাফি আর কি।
জি জি।
এখন তো এখানে আর কোনো মানে ইয়া হয় না, উদযাপন হয় না।
হ্যাঁ নাই, হ্যাঁ না, এখন দিচ্ছি, এখন আর
মাতম টাতম হয় না এগুলো,
তবে ঐতিহাসিক।
আবার মহরম মাসে 10 দিন এখানে রান্না বান্না খাওয়া দাওয়া হইতো আমাদের ফ্যামিলির লোক এবং বাইরে যে আমাদের প্রজাবাড়ি যা ছিল আর কি, সবাই এখানে খাইতো 10 দিন এখানে খাওয়া দাওয়া করতো।
জি জি জি।
এখন হয় না আর কি।
এখন না, এখন না, এটা বিশাল একটা।
বন্ধুরা, আসলে আপনারা দেখতে পাচ্ছেন মির্জাপুরের ইমামবাড়ি এটি। আসলে এটি হচ্ছে, জানতে পারলাম যে এটি হচ্ছে যে কবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই কবরস্থানগুলো হচ্ছে শিয়া সম্প্রদায়ের আগে ছিলেন। তো কি অবস্থা, ভালো আছেন?
আসাম আলহামদুলিল্লাহ।
আমরা আঙ্কেল, আমরা সিলেট থেকে আসছি।
হ্যাঁ, শুনলাম ওনাদের কাছ থেকে।
তো অবশ্যই সিলেটে কি কোনোদিন গেছেন আপনি?
না, যাইনি।
তাই না? অবশ্যই যাবেন, আমাদের সিলেটে শাহজালাল শাহপরান মাজার আছে, এগুলো আছে, অনেক ইতিহাস ঐতিহ্য আছে সিলেটে।
ইনশাল্লাহ ইচ্ছা তো আছে, আসার আল্লাহ ইচ্ছা।
তাছাড়া কিন্তু আমরা এইখানে Panchagarh এ ঘুরতে আসলাম, এটা শুনলাম যে ইতিহাস ঐতিহ্য বহন করে এই জায়গা।
জি জি।
তো এই যে ইমামবাড়ি আছে, ইমামবাড়ি কত খ্রিস্টাব্দে শেষ বা?
এটা বলা মানে কঠিন, তো ভেঙে গেছে 1857 সালে এক ভূমিকম্প ছিল ভয়াবহ একটা।
আমার আগের অনেকগুলো ভিডিওতে দেখেছেন আমাদের পৃথিবী নবাব বাড়ি যেটা তাজিয়া তাজিয়া
এখানে তাজিয়া তো, তাজিয়া অনেক উঁচু ছিল, তাজিয়া অনেক উঁচু।
আচ্ছা আচ্ছা, এখানে লাইট কারেন্ট মারেন্ট এগুলো নেই না?
নাই নাই নাই,
এগুলা কি সরকার সংরক্ষণ করে না?
হ্যাঁ করছে বলে তো সংস্কার হয়েছে, সংস্কার করছে।
না, সংগ্রাম তো এটা করছে, আর তো সরকার এখানে করে না।
সংস্কার করা হয়েছে। হ্যাঁ, যেহেতু এটা ঐতিহ্যবাহী স্থান, ইতিহাস ঐতিহ্য বহন করে, সেই হিসেবে কিন্তু লাইটিং মাইটিংয়ের ব্যবস্থাটা রাখাটা কিন্তু জরুরি ছিল।
হ্যাঁ হ্যাঁ, সরকার করে না। ওই যে ওইটা মসজিদ আমাদের ফেটে গেছিল 11 সাল ভূমিকম্পে, ওইটা আমরা নিজেদের সংস্কার করছি, প্রায় 8 লক্ষ টাকা খরচ হয়েছে আমাদের দিকে।
আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই ফেসবুক, ইউটিউব বিভিন্ন চ্যানেলে বা গুগল ম্যাপে, গুগলে কিন্তু আপনারা দেখেছেন যে Panchagarh এর দর্শনীয় স্থান, এটি হচ্ছে দর্শনীয় স্থানের মধ্যে একটি, এটি হচ্ছে ইমামবাড়ি। এখানে কিন্তু অনেক পুরাতন কিন্তু মসজিদটি দেখে, ইমামবাড়িটি দেখে বোঝা যাচ্ছে। আর এই ইমামবাড়ির পিছনে কিন্তু রয়েছে মির্জাপুর, যে মসজিদ বলে না মির্জাপুর, এই মসজিদটি আছে। আর এই এলাকার নাম হচ্ছে মির্জাপুর।
আপনি যদি কোনোদিন Panchagarh ভ্রমণে আসেন তবে অবশ্যই মির্জাপুর শাহী মসজিদ এবং ইমাম বাড়া ভ্রমণ করে যাবেন। Panchagarh শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ইমাম বাড়া এবং শাহী মসজিদের দূরত্ব হচ্ছে প্রায় 14 কিলোমিটার। সময় লাগে আনুমানিক 25 থেকে 30 মিনিট এবং টমটম বা ইজি বাইকের ভাড়া হচ্ছে জনপ্রতি 30 টাকা, আসা এবং যাওয়া হচ্ছে 30 টাকা, মোট 60 টাকা। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। আমি সুমন হাজির হব টুরিস্টার চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।